নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো জিলিপি, একদম দোকানের মতো মুচমুচে রসালো জিলিপি। প্রথমে আমি এক বাটি ময়দা নিলাম, ওই বাটিরই হাফ বাটি নিলাম চালের গুঁড়ো। এতে দিলাম অল্প সামান্য নুন আর সামান্য দিলাম খাবার সোডা, এক চিমটির একটু বেশি। এরপরে 4 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেব, যাতে সমস্ত উপকরণ একসঙ্গে মিশে যায়। এরপরে অল্প অল্প জল দেব আর অল্প অল্প মেশাতে থাকব। এইভাবে জল দিয়ে দেব, দিয়ে আর মিশিয়ে নেব। এইভাবে পুরো জল দিয়ে মেখে নিয়েছি, ঠিক হবে চপ বেগুনির ব্যাটারের মতো। এরপরে আমি পুরো সারা রাতের জন্য ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে পরের দিনে আমি এতে দিয়ে দেব অল্প হাফ বাটির মতো ময়দা, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। সারা রাত থাকার জন্য অনেকটাই পাতলা হয়ে যাবে, সেই কারণে আমি অল্প ময়দা দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব। ঠিক এই রকম ব্যাটারটা হবে যে উপর দিকে তুললে পড়তেই থাকবে। এরপরে একটা জলের বোতল নিয়ে নেব, যে বোতল নরম হবে সেই রকম বোতল নিয়ে নেব। নিয়ে তাতে এইভাবে হাতা দিয়ে তুলে দেব।
এরপরে বোতলে পুরোটা ভরে নেব। আমি এইভাবে ভরলাম, আপনারা চাইলে দুধের যে প্যাকেট হয় খালি প্যাকেট, ওই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়ে তারপরে একটা কোণ কেটে বোতলের মধ্যে অনায়াসে নিয়ে নিতে পারেন। তারপরে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প সাদা তেল দিয়ে হাফ ইঞ্চির মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে জিলিপির মতো প্যাঁচ দিয়ে বানিয়ে নেব জিলিপি। খুবই সহজে একদম অনেক জিলিপি বানানো হয়ে যায় কম খরচে। আপনারা এবার থেকে দোকানে না কিনে বাড়িতেই বানিয়ে নেবেন জিলিপি। চিনির শিরাটা আমার আগেই বানানো আছে। আমি বলে দিই চিনির শিরা চিনির পরিমাণটা। যে হিসাবে ময়দা নেবেন সেই হিসাবেই চিনি নিয়ে নেবেন। এক বাটি ময়দার জন্য দু বাটি চিনি, আর তাতে এক বাটি জল দিয়ে ভালো করে ফুটিয়ে চিনিটাকে গলিয়ে নেবেন। গলিয়ে নেওয়ার পরে 2 থেকে 3 মিনিট আরও একটু ফুটিয়ে নেবেন। নিয়ে গ্যাস অফ করে শিরাটাকে ঠান্ডা করে নেবেন।
গরম থাকলে তাতে জিলিপিও গরম আর শিরাও গরম, এতে তাড়াতাড়ি জিলিপি নরম হয়ে যাবে। শিরাটা যদি ঠান্ডা করা থাকে, গরম জিলিপি যাওয়ার সঙ্গে সঙ্গে রসটা টেনে নেবে। 1 থেকে 1.5 মিনিটের মতো জিলিপি শিরাতে চুবিয়ে রেখে সঙ্গে সঙ্গে তুলে নেবেন। এতে জিলিপিটা নরম হবে না, নেতাবে না, মুচমুচে থাকবে।
এই আমার জিলিপি বানানো রেডি। আপনারা এবার থেকে দোকান থেকে না জিলিপি কিনে বাড়িতেই বানিয়ে নেবেন খুব সহজে জিলিপি কম খরচে। একদম তেল কম দিলে খুব সুন্দর জিলিপি প্যাঁচটা দেওয়া যায়। তেল বেশি দিলে তাতে কিন্তু অসুবিধা হয়। যেগুলো ভাজা হয়ে যাচ্ছে সেগুলো উল্টে নেব, আর যেগুলো হয়নি সেগুলোর জন্য একটু সময় দেব।
এইভাবে সমস্ত জিলিপি ভেজে রসের মধ্যে দিয়ে একটু হাতা বা খুন্তি দিয়ে চেপে দেবো রসের মধ্যে, দিয়েই সঙ্গে সঙ্গে তুলে নেব। দেখবেন জিলিপির দোকানে কিন্তু তাই করে, ওরা বড় ছান্তা দিয়ে একটু চেপে দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেয় রস ঝরিয়ে, তাতে জিলিপিটা কিন্তু খুব সুন্দর মুচমুচে থাকে। আমার জিলিপি বানানোর ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। দেখুন কত সহজে রসালো মুচমুচে জিলিপি বাড়িতেই বানানো হয়ে গেল। এবার থেকে দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে নেবেন জিলিপি।